চেষ্টা করে দেখতে হবে এখন। দেখি দাঁতটা, দেখি কি পরিস্থিতি। হাতে নোংরা থাকতে পারে, দেখি হাত সরা। কি কাণ্ড দেখো, এখন রাত দুপুরে দাঁতটা নড়ছে। এ বাবা, এ তো এ তো উঠে গেছে হাফটা, এ তো হাফটা উঠিয়ে ফেলেছিস। হুম, হল কি হচ্ছে ওগুলো? হ্যাঁ, কি উটখুট্টে ছেলে। হ্যাঁ, ও এখন দাঁতটাকে তুলবে, তুলে তারপর ও ঠান্ডা হবে। পারলি? আমার ভয় লাগে এগুলো জানিস তো, সত্যি বলছি, এটা ছোট্ট বাচ্চা শিশু তুই। দাঁড়া, সর দেখি, দাঁড়া। এরম করলে হবে না রে বাবা, তুই হাত ধরলে আমি কি করে করবো? এ তো নড়ে, এ তো এ যাচ্ছে তাই হয়ে গেছে দেখি। এ মা, রাত্রের কি অবস্থা? হ্যাঁ, কি অবস্থা এটা, এটা কি অবস্থা? এটা তো উঠে পড়বে। ছেড়ে দে সকালে, না তাহলে কি করবো?
না,
হুম, কি করলে উঠবে?
কি করলে উঠবে করো।
সর, হাত সরা, তুই ছাড়, তো লাগবে।
হুম।
তাহলে আমি পারবো না, তাহলে আমার পক্ষে সম্ভব। আরে আমায় দে, উল্টো দিক থেকে একটুখানি ইয়ে করে দিয়ে হয়ে যাবে, উল্টো দিক থেকে। হ্যাঁ, এরা তুলে ফেল। হ্যাঁ, উঠে গেছে, উঠে গেছে ও, ও আর নেই তো, উঠে গেছে। চিকুবাবু এখন একটা দাঁত নড়িয়েছে, ভাঙবে সে দাঁতটা। আসলে চিকুবাবুর তো বয়স হয়েছে, চিকুবাবু ষাট সত্তর বছর পার করে ফেলেছে, তো সেই দাঁতটা এখন ভাঙতে চলেছে। তো এখন রাত্রিতে দাঁতটা না তুললে ওর এখন শান্তি নেই। আমি বলছি এমনি পড়ে যাবে। কি হলো? কই এখানে আয় দেখি দাঁতটার পরিস্থিতিটা দেখি, দাঁতটার অবস্থা দেখো, তোমরাই দেখো, এ দেখো নড়ছে, মানে সাংঘাতিক অবস্থা খারাপ। আমায় দে দেখি, আমায় দে, আমায় দে, আমায় দে, আমি হালকা করে তুলে দিচ্ছি দে।
না, আমার ভরসা নেই।
ভরসা নেই?
তুমি ধরে টিপা দিয়ে রক্ত বেরিয়ে যাবে।
ও ও মা গো, এ কি ঘটনা! তাহলে ছেড়ে দে, ওকে ছেড়ে দে। ও মা, ওর মজা দেখো, এখনো আয়নার কাছে গিয়ে দাঁতটাকে কি করছে। আরে থাক না, ও কাল পরশু পড়ে যাবে, তুই ও এমনিই পড়ে যাবে, এমনিই পড়ে যাবে তুই। আরে বল, তার থেকে বড় কথা, দিন দিন তো বয়সও হচ্ছে তোর, বল, সেটাও তো একটু মেনে নিবি, বয়স হচ্ছে তো। আরে বাবা, বয়স তো হচ্ছে, দাঁত যদি ভাঙে ভাঙুক না, কি ছেলে। হ্যাঁ, এই চিকু, এরে বাপ রে বাপ, কি যন্ত্রণা।
নেই যাচ্ছে।
ও দেখি অর্ধেক মানে সব ওই দিক থেকে হুম, করে কাপড়টা নে, কাপড়টা পরিষ্কার, আমি কেচেছি সার্ফ দেওয়া। আমি এখন যাবো কোথায় বলো? এই জ্বালায় রাত্রিতে এখন দাঁত না ফেলা অবধি শান্তি নেই। হয়ে গেছে? হ্যাঁ, কি হলো? কি হলো? কই দেখি, হ্যাঁ কই দেখি কি হলো?
ছাড়ো।
বাবা কি হলো? আমায় দেন বার করে দিই। ছি ছি ছি, ছাড়, বার করে দি, বার করে দি, দা ছাড় ছাড় ছাড়। কি করছে বলো রাত দুপুরে? এখন রাত এগারোটা বাজে, এখনো এই দাঁত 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 দেখি।
খুলে করো। কাজ শেষ। সকালে আগেই ভেঙে যাবে না। কাপড়টা ছাতা মাথা।
ও বাবা, চিকু বাবুর এই দাঁত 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 রাত বারোটার সময়, রাত বারোটা প্রায় বাজতে, এগারোটা আটচল্লিশ, বারোটা বাজতে আর মাত্র বারো মিনিট দেরি আছে। তো এত রাতে এখনো দাঁতের পেছনে পড়েছে। এবার দেখি,
এ তুমি টিভি দেবা।
ও মা গো, আমাকে বলছে তুমি দাঁত টিপে দেবা, কিন্তু দেখো কাণ্ডটা, দেখে দেখি, হ্যাঁ দেখি, হাত ছাড়া, হাত দাঁত, হা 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 হা, এ মা, তো দাঁত উঠে গেছে। এ তো এত শান্তি, এবার তো বিছানায় নিয়ে ঘুমানোও তো ভয় লাগবে যে ঘুমের ঘরে যদি মুখের মধ্যে গলায় আটকে যায়। এই ছেলেটা না যাচ্ছে ব্রাশ।
ব্রাশ করবো, ব্রাশ করলে করি। হ্যাঁ,
হুম, দেখি হাতটা দেখি, দেখি দেখি দাঁতটা পরিস্থিতিটা দেখি, আমায় দে দেখি।
করবে।
উফ, পাগল করে দেয় সব ছেলেপিলে নিয়ে, কি করবো আমি? ছাড়, এ তো এ তো যাচ্ছে তাই অবস্থা হয়ে গেছে। সর, একটু হাত না দিতে দিলে আমি বার করে দিই, আমার কিন্তু ভালো লাগে না সব করে দিতে। ছি, এরম করে আমি পারবো? কি হচ্ছে রাত দুপুরে সব মা ছেলেতে?
তুমি তো দিয়েছ।
হ্যাঁ ছাড় বাবা ছাড়, তুই হাতটা না, উফ, এখানে আয় দেখি। অলরেডি চিকুবাবুর দাঁত ভেঙে ফেলেছে, চিকুবাবুর দাঁত ভেঙে ফেলেছে। এখন দাঁত ভেঙে রাত বারোটা বাজতে দশ মিনিট বাকি, এত রাতেও দাঁত ভেঙেছে। দাঁত ভাঙার পরে দেখি দাঁতটাকে নিয়েও কি করে।
ওই দাঁতটা কি হবে? হাত দিও না, দেখি দাঁতটা দেখাও, দাঁতটা দেখাও, আমি দেখি দাঁতটাকে দেখি, আমার হাতে দাও। ও বাবা, দাঁড়া দাঁড়া দাঁড়া, সবাইকে দেখায়। এটা হলো চিকুবাবু, আমি তো রেগে যাচ্ছি আবার। এটা হলো চিকুবাবু, বলেছি না দেখাবো সবাইকে। হলো চিকুবাবুর দাঁত, চিকুবাবু ফাইনাল একটা দাঁত ভেঙে গেল। দেখি হাঁ কর দেখি। চিকুবাবু, চিকুবাবু বুড়ো হয়ে গেল। চিকুবাবুর বয়স হয়েছে, চিকুবাবু বুড়ো হয়ে গেছে। কি মজা, কি মজা, কি মজা।